হ্যালো বন্ধুরা, এই গরমে আমরা রাস্তায় বেরোলেই কিন্তু মাসালা সোডা খুঁজি। তো আজকে আমি বাড়িতেই তৈরি করে দেখাবো গ্রেপস মাসালা সোডা। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই আমি তৈরি করে ফেলছি। চলো দেখিনি এটা করতে আমার কি কি লাগবে। প্রথমেই দেখো, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি আঙুর ফল। এখানে আমি মশলাগুলো সব এক এক করে সাজিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু আমি সব নিয়ে নিয়েছি। প্রথমেই লাগবে এখানে হচ্ছে চিনি, চাট মশলা, বিট নুন, লেবু আর পুদিনা পাতা। এবার আমি একটা মিক্সিং বোলে প্রথমেই আমি আঙুর ফলগুলো ঢেলে দিচ্ছি। এটা কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে ছাঁকনির সাহায্যে জুসটা বের করে নেব। এবার আমি একটা চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জুসটা কিন্তু বের করে নেব। এখানে কিন্তু আমার জুসটা বেরিয়ে গেছে। এবার আমি জুসটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে প্রথমেই দেব হচ্ছে পরিমাণ মতো চিনি। আমি এখানে তিন চামচের মতো চিনি নিয়ে নিয়েছি। এবার জুসটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি দিয়ে দেব পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিয়ে কিন্তু আমাকে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লেবু। লেবুটা কিন্তু আমি ভালোভাবে জুসের মধ্যে চিপড়ে দিয়ে দিচ্ছি। লেবুটা কিন্তু আমি ভালোভাবে চিপড়ে নিয়েছি। লেবুর সাথে ভালো করে জুসটা আমি মিশিয়ে নেব। এবার আমি দুটো গ্লাস রেডি করে নেব। গ্লাসের মধ্যে প্রথমেই আমি বরফ দিয়ে দেব। বরফটা একটু বেশি পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এবার আমি বরফের মধ্যে জুস আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে হাফ গ্লাসের মতো জুস দিয়ে দিচ্ছি। এখানে আমার জুসটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জুসের মধ্যে প্রথমেই দিয়ে দেব লেবু। লেবু দেওয়ার পর এখানে আমি নিয়ে নেব প্রথমেই পরিমাণ মতো বিট নুন। বিট নুনটা এখানে আমি হাফ চামচের কমও দিয়েছি, পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি দেব চাট মশলা। মশলাটাও কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে মশলাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কিনে রাখা সোডা। আমি এটা কিন্তু দোকান থেকে কিনে এনেছি সোডাটা। এবার আমি সোডাটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে পুদিনা পাতা। উপর দিয়ে আমি কটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি কিছুটা পরিমাণে বরফ রাখা ছিল, সেই বরফটাও কিন্তু এর ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি লেবু দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এবার আমি তার উপরে দুটো স্ট্র দিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু হয়ে এসেছে।
এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে গ্রেপস মাসালা সোডা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।